আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল Ripon Cross, এটাকে সাবস্ক্রাইব করবেন দয়া করে, আর লাইক কমেন্ট শেয়ার দেবেন আমার ভিডিওতে। আর ফেসবুক পেজ হচ্ছে আমি Ripon Cross, ওটাকে ফলো করবেন, এতে আমি উৎসাহিত হই। ইংলিশ শিখবো আমরা এখন কীভাবে ইংলিশ গ্রামার, ইংলিশ শেখার আগে, স্পোকিং ইংলিশ শেখার আগে আমাদেরকে গ্রামারটার দিকে আগে লক্ষ্য করতে হবে। আগে ভিডিওতে গ্রামার আমি পড়াইছিলাম, এখন হচ্ছে গ্রামারগুলো দেখিনি, চলো গ্রামার করা যাক। খাবার সংক্রান্ত ট্রান্সলেশন। আহার মিল, সকালের নাস্তা ব্রেকফাস্ট, বিকালের খাবার স্ন্যাক, দুপুরের খাবার লাঞ্চ, রাতের খাবার ডিনার বা সাপার, রুচিবোধক অ্যাপিটাইজার, মূল খাবার মেন কোর্স, মিষ্টান্ন ডিজার্ট বা কনফেকশনারি। সুইট দিলেও তো হয়, সুইট দিলেও তো মিষ্টান্ন। পানীয় বিভারেজ বা ড্রিঙ্কস। আজ রাতে কী খাবে ঠিক করেছো? What have you decided to have a dinner? মিষ্টির জন্য অপেক্ষা করছে। I am waiting for the sweet বা ডেজার্ট। আমি মদ্যপান করি না। I don't drink. তুমি কি কফি খাবে? Would you like to some coffee? আমি তোমাকে লাঞ্চ করাবো। I will buy you lunch. ঘড়ি ও সংখ্যা, সময় ও ঘড়ি সংক্রান্ত ট্রান্সলেশন। সোয়া কোয়ার্টার পাস্ট, পৌনে কোয়ার্টার টু, সাড়ে হাফ পাস্ট। ঘন্টা ও মিনিটের সংখ্যা সংখ্যাগুলো রাইট এন্ড ক্যাপিটাল ফর্ম পরপর বসাতে হয়। এম ও পি এম উল্লেখ থাকলে ও ক্লক বা অফ ক্লক বসে না। উদাহরণ, পাঁচটা বাজতে এখন দশ মিনিট আগে। It is o ten minutes to five. পৌনে নয়টা বাজে। It is quarter to nine now. দেড়টা বাজ বাজলে বাইরে যাব। I will go out when it is one thirty. তিনটা বাজে। It is three o'clock now. সকালে সম্ভাষণ জানানোর জন্য গুড মর্নিং। সকালবেলা মধ্যরাত থেকে মধ্য দুপুর, বারো এম থেকে পিএম হচ্ছে মর্নিং। বিকালবেলা, দুপুরবেলা সন্ধ্যা ছয়টা আফটারনুন, সন্ধ্যাবেলা ছয়টা থেকে রাত বারোটা ইভিনিং। রাত কেবল বিদায় জানানোর জন্য গুড নাইট। এখন ভোর চারটা বাজে। It is o four o'clock in the morning. শুভেচ্ছা আদান প্রদান ট্রান্সলেশন। নানা রকম শুভেচ্ছা আদান প্রদান। ধন্যবাদ, thank you, thanks. কেমন আছেন? How do you do? How are you? How are you মানে তো কেমন আছো। দেখা হবে, সি ইউ। শুভেচ্ছা সাধারণ অর্থে welcome. শুভেচ্ছা কোনো অর্জনে কনগ্রাচুলেশন। ধন্যবাদ।